ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন। মানুষ চলে যাওয়ার পর কিচ্ছু নিয়ে যায় না। মানুষের সঙ্গে যে তিনটা জিনিস যায় তা ফিরিয়ে আসে, রশিটা ফিরিয়ে আসে, বালতিটা ফিরিয়ে আসে। দুনিয়াবি যত কবর খনন করতে যা যা লাগে সেগুলো সেখানে কাজে লাগে না, সবটাই ফিরে আসে। আল্লাহ নবী বলেন, লোকটি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার আমলের রশিটা কেটে দেওয়া হয়। যতই দুনিয়া আমল করেছিল সব আমল আল্লাহর দরবার আগেই জমা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলুন, কি আগেই আগেই জমা হয়ে গিয়েছে। মরণের পর সে আর কিচ্ছু পায় না। অথচ মরা মানুষের সামনে আমরা সাহিত্য লাইন ধরে আমরা সূরা ইয়াসিন তেলাওয়াত করি, সূরা মুলক তেলাওয়াত করি, আমরা কোরআন তেলাওয়াত করতে থাকি। আল্লাহ নবী বলেন, জিন্দা মানুষের জন্য কোরআন, কিন্তু কোন মুর্দার জন্য এই কোরআনুল কারীম নাজিল হয় নাই। যখন সে বেঁচে ছিল মুমূর্ষু অবস্থায়, তখন যদি তার সামনে কোরআন তেলাওয়াত করেন তাহলে মৃত্যু কষ্টটা কিছুটা হলেও হালকা হবে। কিন্তু মরণের পর হাফজি মাদ্রাসার ছেলে হলো নিয়ে হলো এসে, আমি মাদ্রাসার ছেলেদেরকে আমি ইন্ডিকেট করে হলো বলছি না, মাদ্রাসার ছেলেদেরকে নিয়ে হলো আসে এসে ওই মুর্দার ডাইনে বামে সামনে পেছনে একটা কোরআন খতম নয়, দশ হাজার যদি কোরআন খতম যদি হলো করেন, একটি সওয়াব ওই মুর্দা কি পাবে না? তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আজরাইল, আমি তো দুনিয়া থেকে চলেই হলো যাব, তুমি তোমার জান কবজের কাজটা শুরু করে দাও। জান কবজের কাজ শুরু করলেন হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। আল্লাহর পয়গম্বর বললেন, আজরাইল, তুমি তোমার হাতটা সরাও, মনে হয় গোটা দুনিয়া গোটা উহুদ পাহাড় তুমি আমার এই সিনা মোবারকের মধ্যে চাপিয়ে দিয়েছো। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহর হাবিবের চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি আসতেছে। দ্বিতীয় বাক্যে হলো বলেছেন, হে আজরাইল, যত মৃত্যুর কষ্ট আছে এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হলো চালাও, কিন্তু তুমি এই মৃত্যুর কষ্টটা আমার এই আখির জামানার উম্মতের উপরে তুমি হলো দিও না। তাহলে পৃথিবীর বাবা আছে কথা বলতে পারে নাই, পৃথিবীর মা আছে কথা বলতে পারে নাই, পৃথিবীর কোনো নেতা আছে কথা বলতে পারে নাই, পৃথিবীর কোনো মানুষ যে কথা বলতে হলে পারে নাই, সেই কথা এই উম্মতের জন্য বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আপনার আমার নেতাকে এতক্ষণ ওয়াজ করে কি হলো এই হুমি আওয়াজ শোনার জন্য? জোরে বলেন, আপনার আমার নেতাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে ওই নেতার আদর্শে আদর্শিত হতে হলো পারলে আপনার আমার জীবন কামিয়াবি হলো, কি কামিয়াবি হবে, ধন্য হলো হবে। আমরা কি রাজি আছি যে ওই নেতার আদর্শে আমরা আদর্শিত হব? কি আমরা রাজি আছি সকলেই? তাহলে আজকে এই রবিউল আউয়ালের তৃতীয় খুতবায় এই আয়াতটি হলো ছিল ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আয়াতটা কুরআনুল কারীমের সূরায়ে আল কলামের চার নম্বর আয়াত। কত নম্বর আয়াত? জোরে কোন, চার নম্বর আয়াত। আল্লাহ তাআলা হলো বলেছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল, আর নিশ্চয় আমি আপনাকে মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত হলো করেছি। যেহেতু যার নবুয়তের আগেও কোনো গুনাহ নাই, নবুয়তের কি পরেও কোনো গুনাহ নাই, তিনি বেগুনাহ মাসুম। সুবহানাল্লাহ জোরে বলুন, তিনি কি বেগুনাহ মাসুম? তাহলে যিনি বেগুনাহ মাসুম তার পেছনে যদি থাকেন, তাকে যদি হলো মানেন, তাকে যদি গলার মালা যদি হলো করেন, তাহলে আমরা কবরেও শান্তি পাবো, মিজানেও শান্তি হলো পাবো, পুলসিরাতেও আমরা শান্তি হলো পাবো, এবং আখিরাতে হিসাব নিকেশের দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলুন। এই কারণেই যে আপনাকে আমাকে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ যে হলো করবে, তাহলে আপনাকে আমাকে তো তার আনুগত্যশীল হতে হবে। কি হওয়ার দরকার আছে না নাই? তাহলে দুনিয়ায় যদি বিপদে পড়েন, মুসিবতে পড়েন, যে যে দলের লোক নেতা কর্মীরা ফোন হলো করে পুলিশকে, এমপিকে, মন্ত্রীকে, তা আপনাকে বাঁচিয়ে নেয়। কি নেয় কি নেয় না? নেয় না? নেয়। তাহলে দুনিয়ায় বাঁচানোটা হলো সম্ভব, কিন্তু কিয়ামতের ময়দানে কেউ কারোর সুপারিশ করতে হলে পারবে না। আল্লাহ তার হাবিবকে সুপারিশের অনুমতি দিবেন। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে সেই দিন যদি দেখে যে রসুলের সুন্নাহ আমার গায়ে, রসুলের দাড়ি আমার মুখে, রসুলের সুন্নত টুপি আমার মাথায়, রসুলকে দিয়ে আমি জীবন সাজিয়েছি, তার আদর্শ দিয়ে আমি পরিবার সাজিয়েছি, তার জীবন দিয়ে আমি রাষ্ট্র হলো সাজিয়েছি, এগুলো যদি রসুল যদি দেখতে হলো পারেন, তাহলে রসুলকে কি বলা হলো লাগবে যে হে রসুল আমি আপনার দলের লোক? কথা বললেন না কেন? কি বলতে হবে? না বলতে হলো হবে না। দুনিয়ায় মানুষ যে যে দল হলো করে, একটা করে পট্টি হলো বান্ধে এই মাথায়, কথা বলেন না কেন? কি বান্ধে না? যে লাঙ্গল করে লাঙ্গল হলো পট্টি, যে বিএনপি করে বিএনপির ধানের শীষের হলো পট্টি, যে যে দলেই হলো করুক মাথায় একটা করে পট্টি হলো বেঁধে লোকজনকে বলে সাইড দেন, আমরা অমুক দলের লোক। কথা বলেন না কেন? তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তানিত বিধানের উপরে যে এই দুনিয়াতে হলো চলবে, তার আদর্শটা যে আমার আদর্শিত হলো হবে, আল্লাহর ফেরেশতারা কিয়ামতের ময়দানে হলো বলবে যে কাফেররা সাহিত্য, এরা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলের লোক। ওসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, সুবহানাল্লাহ বলেন। তাদেরকে হাঁকাবে আর আমন্ত্রণ হলো করবে আর জান্নাতের দিকে হলো নিয়ে হলো যাবে। আর বামদল রামদল এদেরকে আল্লাহ তাআলার ফেরেশতারা হলো বলবে ওসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জাহান্নামা যুমারা, আসো তোমাদেরকে আজকে জাহান্নামের দিকে নিয়ে যাই। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ তাআলা সকলকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক ইনায়েত করুন, তার পথে চলার তৌফিক দান করুন এবং সকলকে রসুলের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনার তৌফিক ইনায়েত করুন।